আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা জানেন যে Variation Tech-এ আমি দীর্ঘদিন যাবৎ কোনো প্রকার কোনো ভিডিও দিতে পারছি না। কেন দিতে পারছি না দর্শক, মূলত কী কারণে আমার চ্যানেলে একটা স্ট্রাইক চলে আসলো, আমাকে সাত দিনের জন্য ইউটিউব থেকে একদম বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আমি কিন্তু কোনো প্রকার ভিডিও দিতে পারছি না, লাইভ করতে পারছি না, কোনো প্রকার থাম্বনেল অ্যাড করতে পারছি না। দর্শক, খুব ভেবাচেকার মধ্যে পড়ে গিয়েছি। আমার চ্যানেলের মধ্যে আমি যত ভিডিও দেই, কারো ভিডিও চুরি করে দেয় না দর্শক, নিজে থেকে ভিডিও তৈরি করি, কারো ভিডিও কপি করি না, কারো মিউজিক কপি করি না দর্শক, কারো গান কপি করি না। তারপরও আমার চ্যানেলে কেন স্ট্রাইক চলে আসলো দর্শক? আর যদি দুইটা স্ট্রাইক নব্বই দিনের মধ্যে চলে আসে তাহলে আমার যে চ্যানেলটা একদম ইউটিউব রিমুভ করে দিবে। দর্শক, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যদি ইউটিউবিং ক্যারিয়ার গড়তে চান তাহলে কিন্তু আপনাকে এই ভিডিওর প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, নতুবা আমার মতন ফস্তাবেন। দর্শক, যত ভালোভাবে ভিডিও তৈরি করেন না কেন আপনি কিন্তু এগোতে পারবেন না। এতে করে আপনার এখান থেকে আর্নিং হবে না, পাশাপাশি আপনার কোনো প্রকার সাপোর্ট আপনি পাবেন না। সো আপনাকে অবশ্যই অবশ্যই এই বিষয়টা গুরুত্ব সহকারে শুনতে হবে। দর্শক, আমি কি করেছিলাম দর্শক, আমি কিন্তু কখনোই কারো ভিডিও নেই না, কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স রয়েছে। দর্শক, কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে যে সকল জিনিস পড়ে সেগুলো করা যাবে, যে সকল জিনিস পড়ে না সেই সকল জিনিস করা যাবে না। দর্শক, এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমি নিজেই ভিডিও দিয়েছি, কিন্তু এর ফাঁদে আমি নিজেই পড়ে গেছি। দর্শক, আমি কি করেছিলাম সেটা আমি একটু পরে বলছি, কিন্তু আপনি অবশ্যই যদি চ্যানেল বাঁচাতে চান তাহলে কিন্তু আপনাকে এই কমিউনিটি গাইডলাইন্সটা খুব গুরুত্ব সহকারে এমনভাবে পড়ে নিতে হবে, মাথায় রাখতে হবে, যাতে করে আপনার আগামীর পথ চলাটা খুব সহজ হয়, কখনোই যাতে আপনি এখান থেকে ছিটকে না পড়ে যান। ইউটিউব কি বলে? ইউটিউব বলে কারো ভিডিও নিতে পারবেন না, আপনি সবসময় নিজে থেকে কিছু তৈরি করেন, সেটা মানুষকে দেখান এবং সেখান থেকে আপনি আর্নিং করেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার। প্রিয় দর্শক, অনেকের কাছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আসলে কিছুই না, কিন্তু আমার কাছে পাঁচ হাজারই অনেক কিছু। কিন্তু পাঁচ হাজার মানুষ আমাকে ফলো করে, এখন সেই পাঁচ হাজার মানুষকে কিন্তু সাত দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না। একটু বলে নিচ্ছি যে আসলে স্ট্রাইকটা কি, স্ট্রাইক কয় ধরনের হয়। দর্শক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রয়েছে, কপিরাইট স্ট্রাইক রয়েছে, আরেকটা হচ্ছে আপনার কপিরাইট ক্লেম। সো দর্শক, আপনি যখন কারো ভিডিও নিচ্ছেন, যদি লাইসেন্স করা ভিডিও হয় তাহলে কিন্তু আপনার ওই ভিডিওর নিচে কপিরাইট ক্লেম চলে আসতে পারে। এটা কিন্তু কোনো প্রকার কোনো ভয়ের কারণ নেই, আপনার ওই ভিডিও থেকে কিছু পার্সেন্টেজ ইনকাম ওই লোক পেয়ে যাবে, কিন্তু আপনার চ্যানেলে কোনো ক্ষতি হচ্ছে না যদি ওই লোক স্ট্রাইক না দেয়। এখন এটা দেখে বা তার ভিডিও কপি করেছেন, সে যদি আপনাকে স্ট্রাইক ফর্ম পূরণ করে যদি কোনো স্ট্রাইক দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক চলে আসবে। অর্থাৎ আপনি কারো ভিডিও, মিউজিক এগুলো নিয়ে আপনি ব্যবহার করেছেন, তার মানে আপনি একটা কপিরাইট স্ট্রাইক পেয়ে গেছেন। কারণ আপনি যেহেতু আমার ভিডিও কপি করেছেন, সো এই ক্ষেত্রে আমি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবো। এতে গেলো ক্লেম আর কপিরাইট স্ট্রাইক। এখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক নামে একটা অপশন রয়েছে, এইটা কি? দর্শক, আপনি যখন ইউটিউবে আপনি রুলস ফলো করছেন না, আপনি যে সকল কন্টেন্টগুলো না ছাড়ার কথা, অর্থাৎ এইটিন প্লাস কন্টেন্ট রয়েছে, সেক্সুয়াল কন্টেন্ট রয়েছে, এছাড়া মিসলিডিং মেটাডেটা রয়েছে, এই সকল বিষয়ে আপনি না জেনেই আপনি অটোমেটিক্যালি ভিডিও তৈরি করছেন এবং আপলোড করছেন। এখন ইউটিউব যখন দেখলো যে না আপনি ভায়োলেন্স করছেন, তাহলে কিন্তু ইউটিউব নিজে থেকে আপনাকে স্ট্রাইক দেবে। এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। সো আমি যেটা খেয়েছি এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আমি কারো ভিডিও নিয়ে নেই, কোনো কিছু নিয়ে নেই। কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আমি একটু কথা বলবো, দর্শক ধৈর্য সহকারে শুনুন। মূলত আপনি থাম্বনেলে যা দিয়েছেন, টাইটেলে যা দিয়েছেন এবং ভিডিওতে যা বলেছেন এবং ডেসক্রিপশন বক্সে যা লিখেছেন এবং ট্যাগের মধ্যে যে সকল ট্যাগ বক্সের মধ্যে যে ট্যাগগুলো দিয়েছেন, এগুলোর মধ্যে মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু মিসলিডিং মেটাডেটা। এছাড়াও দর্শক, ইউটিউব বলে যে আপনি সেক্সুয়াল কন্টেন্ট দিতে পারবেন না, কোনো মানুষকে ছোটো করতে পারবেন না, এছাড়া কোনো ধর্মকে ছোটো করতে পারবেন না, অনেক কিছু রয়েছে। এই সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আমাদের একটা ভিডিও রয়েছে কমিউনিটি গাইডলাইন্সের, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আসি মূল কথায়। দর্শক, আমার কি সমস্যা হয়েছিল যার কারণে আমাকে এই যে আমি সাত দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, আমি কিন্তু খুব আপসেট যে আসলে আমি আমার অডিয়েন্সের সাথে প্রতিনিয়ত ভিডিও দিই, তাদের সাথে কথা বলি, পাশাপাশি তাদের কোনটা ভালো খারাপ সেটা দেখিয়ে দেই। আমার টেকনোলজিক্যাল ভিডিও শুনে দেখে কিন্তু অনেকে আমাকে ইন্সপায়ার করে, আসলে তোমার এই ভিডিওটা ভালো হয়েছে। কিন্তু আমি একদম পুরা ইউটিউব থেকে সরে গেছি একরকম, কারণ কি আমাকে সাত দিন কোনো প্রকার আমাকে ভিডিও আপলোড করে দেবে না, কোনো লাইভ স্ট্রিম করতে পারছি না, কোনো থাম্বনেল অ্যাড করতে পারছি না। দর্শক, ইউটিউব চায় যে তাদের ভিডিও কেউ ফোনে ডাউনলোড করে আবার রি আপলোড করুক, এটা তারা কখনো চায় না। আমি কিন্তু এটাই দেখিয়েছিলাম যে কীভাবে আপলোড করা যাবে। পাশাপাশি এগুলো শুধু ইউটিউব থেকে দেখায় নেই, আপনি ফেসবুক থেকে করতে পারবেন, পাশাপাশি টিকটক থেকে করতে পারবেন। এই যে এই সকল বিষয়গুলো আমি দেখিয়েছিলাম, যেটা কিন্তু খুব সিম্পল একটা বিষয়। এরকম বিষয় নিয়ে আরও অনেকেই ভিডিও তৈরি করেছে, অনেক বড় বড় চ্যানেলের ওনারা এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছে, কিন্তু তাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু আমারটা সমস্যা হয়ে গেছে। সো ইউটিউব কিন্তু একটা রোবট, তাদের অ্যালগোরিদম এটা পড়ে গেছে যে আমি কমিউনিটি গাইডলাইন্সটা মানিনি, যার কারণে কিন্তু আমার স্ট্রাইকটা চলে আসছে। তারা বলেছে, আমি ইউটিউব টিমের সাথে কথা বলেছি, তারা বলেছে যে সাত দিন পর্যন্ত কোনো প্রকার এই সকল কাজ আপনি করতে পারবেন না। তারপরে নব্বই দিনের মধ্যে যদি আপনি কোনো প্রকার এরকম কাজ না করেন তাহলে অটোমেটিক্যালি এই স্ট্রাইকটা কিন্তু উঠে যাবে। সো আসার কথা এটাই যে আশা করি আমি পরবর্তীতে আমার এই পথ চলাটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি যে আসলে এমন কাজ আপনারা কখনোই করবেন না যাতে করে আপনাদের চ্যানেলও স্ট্রাইক চলে আসে। একটা স্ট্রাইক মানে হচ্ছে আপনার চ্যানেলের উপর বড় ধরনের একটা প্রভাব, যার কারণে আপনার ক্যারিয়ারটা ধ্বংস হতে পারে, অর্থাৎ ইউটিউবের ক্যারিয়ারটা ধ্বংস হতে পারে। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেলেছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকবেন এবং আমাদের যে নতুন চ্যানেলটা তৈরি করেছি এটার পাশেও থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।